আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আজকে আপনাদের জন্য আমার পছন্দের একটা শীতের সবজি নিয়ে হাজির হয়েছি। এখানে নিয়েছি আলু, বেগুন, মূলা, জুকিনি, এখানে আপনারা মিষ্টি কুমড়া দিতে পারেন, শিম, ফুলকপি। আর যতটুকুন সবজি নেবেন পরিমাণ মতো মুগ ডাল ভেজে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। এই রান্নাটা হবে সরষের তেল দিয়ে। আমি দিয়ে দিলাম সরষের তেল, তিনটা মরিচ আর এক চা চামচ পাঁচফোড়ন। কারণ মিক্স সবজিতে পাঁচফোড়নটা কিন্তু খুব ভালো যায়, আমার কাছে ভালো লাগে। এই সবজিটা আমি খুবই পছন্দ করে খাই, রুটি দিয়েও খাই, ভাত দিয়েও খাই, পোলাও দিয়ে খাই, খিচুড়ি দিয়ে খাই, আমার পছন্দের। দিয়ে দিলাম দুটি তেজপাতা ছিঁড়ে আর একটু পেঁয়াজ। পেঁয়াজটা না দিলেও হয়, আমি একটু দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিব হলো আদা রসুন পেস্ট। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমার সবজি প্রায় এক কেজির উপরে আছে, তাই আমি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট একসাথে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব যাতে করে আদা রসুনের গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। যেহেতু আমাদের কন্যা খাবে সেজন্য আমি মরিচের গুঁড়া দিলাম না, কারণ ও খুব একটা মরিচ খায় না, সেজন্য সব এক চা চামচ এক চা চামচ করে দিলাম। হলুদ এক চা চামচ, জিরা এক চা চামচ, ধনে এক চা চামচ, আর দিয়ে দিলাম হলো পরিমাণ মতো লবণ। দিয়ে একটু কষিয়ে নিব। ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিব সব সবজিগুলা। সবজিগুলা দিয়ে দিয়ে দিব হলো যে ডালটা ধুয়ে রেখেছি, ধুয়ে ভিজিয়ে রেখেছি সেটা। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো ডাল আছে, যেহেতু অনেকগুলা সবজি, আপনারা কম বেশি করে দিতে পারেন, কিন্তু সব ডালটা এমনভাবে ভাজবেন যাতে বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই ডালটা রান্না হবে, সিদ্ধ হবে, কিন্তু গলবে না, এভাবে রান্না করতে হবে। এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। প্রায় দশ মিনিটের মতো ডেকে ডেকে এই সবজিটাকে কষিয়ে নিব, কারণ সবজিটা কষানোর মধ্যেও কিন্তু অনেকটা স্বাদ আমার কাছে মনে হয় আর কি যে নির্ভর করে। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি ডেকে ডেকে, আপনারা ওইভাবে কষিয়ে নেবেন। অনেকে অনেক রকমভাবে সবজি রান্না করে, কিন্তু আমার কাছে এই সবজিটা এত ভালো লাগে, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে এই সবজিটা। তবে এখন শীতের সিজন, সবার কাছে অনুরোধ রইল এই সবজিটা একবার রান্না করে খাবেন। এগুলা খুব পুরনো রান্না, এখনকার রান্না না, এগুলা হলো যে মা খালাদের হাতে রান্না, যেমন আমার ভাবিদের হাতের রান্না ওরকম। দশ মিনিট কষানোর পরে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। গরম পানি সবজি সমান সমান দিব, একটু বেশি হয়ে গেছে আমার, কিন্তু আর একটু কম হইলে ভালো হতো। কিন্তু সবসময় সাবধানে থাকবেন যাতে করে ডালটা গলে না যায়। সবজি সিদ্ধ হবে, সব হবে, কিন্তু ডাল গলবে না। দিয়ে দিলাম দু তিনটা টমেটো। টমেটোটা দিলে একটু একটু টক হয়, খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে মিক্স করে ডেকে দিচ্ছি।
দিয়ে আমি এটাকে এখন রান্না করব আরও দশ মিনিটের মতো। দিয়ে দিলাম চিনি, কারণ সবজিতে অনেক সময়ে অনেক সবজিতে অনেকের অ্যালার্জি থাকে। আপনি যদি একটু চিনি দিয়ে দেন ব্যালেন্সও হয়, আর যদি কোনো কারো অ্যালার্জি থাকে তার কোনো অ্যালার্জিও হয় না। এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স। তো আমার রান্না প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি লবণটা দেখে নিব। লবণটা দেখে দরকার হলে আবার লবণ দিব, কারণ লবণটা ঠিক না হলে কিন্তু সবজি খেয়ে মজা পাওয়া যায় না। মরিচ কম হলে সমস্যা নেই, আলাদা মরিচ নিয়ে খাওয়া যায়। দিয়ে দিলাম অনেকগুলো ধনে পাতা। ধনে পাতার ফ্লেভার এই মিক্স সবজির মধ্যে কিন্তু খুব ভালো যায়। দিয়ে আমি একটু ডেকে দিব। আর চেষ্টা করবেন আপনারা একটু বেরেস্তা দেওয়ার জন্য। বেরেস্তাটা যে কোনো কিছুতে দেওয়া হলে কিন্তু স্বাদ বেড়ে যায় তিন গুণ, আমার কাছে মনে হয় আরও বেশিও হয়। তো আমি এখন দিয়ে দিব কিছুটা বেরেস্তা। আমার বেরেস্তা করা ছিল তাই দিয়ে দিলাম। এখন আর একটু বা দুই মিনিটের জন্য ডেকে দিব বেরেস্তাটা দিয়ে, তারপরে চুলাটা বন্ধ করে দিব। এই যে হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে পাঁচমিশালি সবজি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। অবশ্যই অবশ্যই বানাই খেয়ে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন ডালটা আস্ত আছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইটাই হলো এই রান্নাটার বৈশিষ্ট্য। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর রান্না করে খেয়ে জানাবেন যে আসলে এই সবজিটা কেমন। আমার ধারণা আপনাদের সবার খুব ভালো লাগবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।